আমি তো কোনো দোষ করিনি, আপনারা তো এটা প্রমাণ পেয়েছেন।
শুটিং সেটে অসৎ আচরণ এবং সহশিল্পীর বিরুদ্ধে মিথ্যা আপত্তিকর অভিযোগ আনায় ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমককে ৩ মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে নাট্য নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ড। ডিরেক্টর গিল্ডসের সভাপতি অনন্ত হিরোর সভাপতিত্বে ২১ আগস্ট গিল্ডের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংগঠনটির সাধারণ সম্পাদক কামরুজ্জামান সাগর। তবে এই নিষেধাজ্ঞার তোয়াক্কাই করছেন না অভিনেত্রী চমক। এই অভিনেত্রী বলছেন, Television Programme Producer Association of Bangladesh ও অভিনয় শিল্পী সংঘ তাদের সিদ্ধান্ত অলরেডি জানিয়েছেন। ডিরেক্টরস গিল্ডে কয়জন? তারা তো সব নয়। ডিরেক্টরস গিল্ডে যারা আছেন তারা তো নিয়মিত নাটকই নির্মাণ করে না। যাদের সাথে কাজ করা তাদের সাথে আমি কাজ করছি, সামনেও করব।
পিরিয়ড না।
তাহলে কি?
চমক আরও বলেন, ডিরেক্টরস গিল্ডের সিদ্ধান্ত আমার কাজে প্রভাব ফেলবে না। অন্য সব সংগঠন আমার সাথেই আছেন। একটি সংগঠন ব্যক্তিগতভাবে এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে না।
বিয়ের পরে রোজ নেব।
এ সময় এই অভিনেত্রী ডিরেক্টরস গিল্ডের সাধারণ সম্পাদক কামরুজ্জামান সাগরের নির্মাণ নিয়েও প্রশ্ন তোলেন। তিনি বলেন, কামরুজ্জামান সাগর কি জীবনে নাটক বানায়? কখনো তার নাটক দেখেছেন? ইউটিউবে সার্চ করে তার কোনো নাটক পাবেন? তিনি নাটক বানায় না। তার সাথে আমি কখনো কাজ করিনি।
Hello uncle.
Excuse me.
Directors গিল্ডের কয়েকজন যারা কখনো কাজই করে না, তারা বসে বসে ব্যক্তিগত একটা সিদ্ধান্ত নিয়েছে। ব্যক্তিগত আক্রোশ থেকে এ ধরনের সিদ্ধান্ত। অন্য সংগঠন আমার ঝামেলা খুঁজে পাচ্ছে না, সেখানে ডিরেক্টরস গিল্ডের সমস্যা কি? এ ধরনের সিদ্ধান্তে আমার কিছু যায় আসে না। অভিনয় শিল্পী সংঘ এবং অন্য সংঘের প্রতি আমার আস্থা আছে, তারা আমার সাথে আছেন। আমার সাথে যেটা হচ্ছে এগুলো ব্যক্তিগত ক্ষোভ থেকে। আমাকে অভিনয় শিল্পী সংঘ নিষিদ্ধ করতে পারে, নিষিদ্ধ করা ডিরেক্টরস গিল্ডকে। ডিরেক্টরস গিল্ড দেশের বড় আদালত নয়। এটা নিয়ে সামনে যদি তারা বাড়াবাড়ি করে, কাজে বিরক্ত করে, তাহলে পদক্ষেপ নেব। ডিরেক্টরস গিল্ড থেকে আগামী ৩০ আগস্টের মধ্যে শ্বশুরবাড়ির প্রথম দিন নাটকের যে ক্ষতিপূরণ তা দিতে নির্দেশ প্রদান করে অভিনেত্রী চমককে। এছাড়াও থানার সাধারণ ডায়েরি তুলে নিতে হবে। এ নির্দেশ অমান্য করলে সংগঠন আরও কঠোর ভূমিকা নেবে বলে জানানো হয়। Ziaul Islam, ST Entertainment.